ফ্রেন্ডস, একটা নিউজ আছে, যেটা হচ্ছে গিয়ে এই পাকিস্তানের যে পরমাণু সেন্টার আছে, সেখানে সেই পরমাণু সেন্টারের পরমাণু থেকে রেডিয়েশন লিক করে গেছে। এবার সেখানকার মানুষের চুলকান ফুলকানি শুরু হয়ে গেছে, রিয়াকশন শুরু হয়ে গেছে, সবাই ওখান থেকে পালিয়ে যাচ্ছে। এইবার ঘটনাটা কি ঘটেছে আমি বলছি। এই যে মানে আমি যেটা সেদিনকে বলেছিলাম যে এই পাকিস্তানের একটা সেনা ভারতবর্ষে পরমাণু ফেলবে বলে একদম প্ল্যান করে রেখে দিয়েছিল, ঠিক আছে। এবার সেই কারণে সে দিল্লির দিকে একটা মিসাইলও ছেড়েছিল। এবার ভারতবর্ষের যে এয়ার ডিফেন্সিং সিস্টেম, সেই এয়ার ডিফেন্সিং সিস্টেম ওই মিসাইলকে নিষ্ক্রিয় করে দেয়, ধ্বংস করে দেয়। এইবার তারপরে মানে এই যে পরমাণুটা ফেলবে ঠিক করে রেখে দিয়েছিল এই পাকিস্তানের সেনা, সেই খবরটা আমেরিকা পেয়ে যায়, ঠিক আছে। এবার আমেরিকার মাধ্যমে ভারতবর্ষ জানতে পারে। এবার ভারতবর্ষ একটা মানে ব্রহ্মাস, ভারতবর্ষ পাকিস্তানের দিকে একটা ব্রহ্মাস ছেড়ে দিচ্ছে। এবার সেই ব্রহ্মাস পাকিস্তানের এয়ারবেস উড়িয়েছে, আর পাকিস্তানের যে পরমাণু, যেখানে আর কি পরমাণু সেন্টার, সেইখানে গিয়ে আঘাত করেছে, ঠিক আছে। সেইখানে আঘাত করার ফলে সেই পরমাণু থেকে রেডিয়েশন বেরিয়ে গেছে, লিক করেছে। এবার সেই রেডিয়েশন লিক করে সেইখানকার মানুষের চুলকানি ফুলকানি হচ্ছে, রিয়াকশন শুরু হয়ে গেছে। তো ভারতবর্ষ বুঝিয়ে দিল যে পাকিস্তান যেটা নিয়ে ভারতবর্ষকে হুমকি দেখায়, সেটা ভারতবর্ষ এখান থেকে ধ্বংস করে দিতে পারে, ঠিক আছে। এইটা তো সবে ট্রেলার। পাকিস্তান হুমকি দেখায় না, ভারতবর্ষ দেখিয়ে দিল। ভারতবর্ষ থেকে বসে পাকিস্তানের হুমকির জিনিসটাকে ভারতবর্ষ ভেঙে দিতে পারে, ধ্বংস করে দিতে পারে। আর সেটা ধ্বংস হয়ে পাকিস্তানেই ক্ষতি হবে আর কি, এ আর কি বিষয়। আর একটা জিনিস যেটা শুনলাম, এই পরমাণু বোমা যদি পাকিস্তান ফেলতে যায় তাহলে ভারতবর্ষের যে এয়ার ডিফেন্সিং সিস্টেম, এই এয়ার ডিফেন্সিং সিস্টেম পরমাণুকে ধরে সোজা পাকিস্তানের দিকেই ফেলে দেবে, ঠিক আছে? ফলে পাকিস্তানটাই উড়ে যাবে। এ আর কি বিষয়। ভারতবর্ষ অনেক সিকিউরিটি রয়েছে, অনেক ডিফেন্সিং ক্ষমতা রয়েছে, আরও বাড়বে, এ আর কি বিষয়। তো এই নিউজটাই আমার দেওয়ার ছিল। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা। জয় হিন্দ, জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়।